আমাদের এখানে ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই। মেলান্দহ ব্রিজটা খুব মনোরম পরিবেশ এখানে বিকালবেলা, খুব সৌন্দর্য, আর সবাই এখানে ঈদের সময় একটু ঘুরতে আসে, তাই আমরাও একটু আসছি ঘুরতে।
কেমন লাগতেছে আপনার? কেমন লাগছে?
অনেক ভালো। আমাদের এখানে ঘোরার মতো তেমন কোনো জায়গা নেই। মেলান্দহ ব্রিজটা খুব মনোরম পরিবেশ এখানে বিকালবেলা, খুব সৌন্দর্য, আর সবাই এখানে ঈদের সময় একটু ঘুরতে আসে, তাই আমরাও একটু আসছি ঘুরতে।
কেমন লাগতেছে আপনার? কেমন লাগছে?
অনেক ভালো। এখানে অনেক লোক আসছে, বাচ্চারা আসছে, খেলনা আসছে, ফুচকার দোকান আসছে, সব মিলে ভালো।
আপনি যে এই মেলান্দহ ব্রিজে আসছেন ঈদের আনন্দ উপভোগ করতে, আপনাকে কেমন লাগছে এবং এবারে ঈদটা আপনার কেমন গেল?
অনেক সুন্দর গেল ঈদটা। বাবা মার সঙ্গে একসঙ্গে সেমাই খাওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া, আর ঘোরাফেরা করতে আসলে অনেক ভালো লাগে। আর ঈদের তো আসলে অন্যরকম, ঈদে ঘোরাফেরা করতে আসলে অন্যরকম লাগে। আর মেলান্দহ ব্রিজ আমাদের অনেক আগে পরিচিত ব্রিজ, আমরা এখানে সবাই ঘোরাফেরা করি, অনেক ভিড় থাকে, সবাই অনেক দূর দূরান্ত থেকে আসে। আর ঈদটা অনেক সুন্দর গেছে।
আপনি কি একাই আসছেন?
না, আমাদের বন্ধু সহ আসছি।
এসে আমাদের অনেক ভালো লাগছে। এখানে ছোট বড় সবাই আসছে ঘুরতে, তো আমরাও সবার সাথে আনন্দ ভাগ করতে আসছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনাতলা কামারপাড়া।
এই যে মেলান্দহ ব্রিজটা যে সুন্দর, আপনি এখানে ঘুরতে আসছেন?
এর আনন্দ উপভোগ করার জন্য এখানে আসছি। ঈদ মোবারক সবাইকে।